লাইসেন্সবিহীন চট্টগ্রামে একটি হাসপাতাল সিলগালা করে দিয়েছে প্রশাসন। রোগীদেরকে অন্য জায়গায় সরিয়ে নেওয়া হচ্ছে। রবিবার বিকাল 4টার দিকে চট্টগ্রাম জেলার সিভিল সার্জন ডাক্তার জাহাঙ্গীর আলম চৌধুরী ও ভোক্তা অধিকারের ম্যাজিস্ট্রেট জান্নাতুল ফেরদৌসের নেতৃত্বে পরিচালিত অভিযানে বন্ধ করে দেওয়া হয় চট্টগ্রামের প্রবর্তক মোড় সেন্ট্রাল সিটি হাসপাতাল সিলগালা করা হয়। এ সময় সিভিল সার্জন ডাক্তার জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন,
হসপিটাল নামে একটা হসপিটালের বিরুদ্ধে আমাদের কাছে বাই টেলিফোন এবং আমাদের কাছে অনেক রোগীরা ফোন করে অভিযোগ করছে, এখানে কোনো ডাক্তার থাকে না, নার্সের সেবা নাই এবং এখানে যে ক্লিনিকটা আছে সেখানে কোনো রোগী আসলে এখান থেকে বের হইতে পারে না। আমরা এটা সত্য যাচাই করার জন্য আজকে এসেছি। আমরা দেখলাম এখানে ইয়ে নাই, ওয়াশার পানি নাই, গ্যাস নাই, বিদ্যুৎ নাই, এখানে কোনো সেবার কোনো মান নাই। আমরা এই জন্য আমরা দেখলাম এখানে ভোক্তা অধিকার আইন এবং আমাদের এখানে যদি কোনো ধরনের খারাপ হয়ে যায়, রোগী যদি কোনো মারাও যায় বা এখানে কোনো ল্যাব ফ্যাসিলিটি নাই, তো এখানে আমরা দেখলাম এই যে খারাপ অবস্থা, এটার জন্য আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে আমরা জানানো দরকার মনে করে আমরা এখানে আসছি। এখানে এসে দেখলাম যে আসলে যে খারাপ অবস্থা, এখানে কোনো মালিক পক্ষের ক্লিনিক যারা চালায় একজন মানুষ ওদের নাই, একজন কেয়ারটেকার আছে, কোনো ধরনের কোনো ডাক্তারের কোনো চিহ্ন নাই, নার্সদের কোনো চিহ্ন নাই, কোনো স্টাফের কোনো জনবল কোনো স্টাফ নাই। তাহলে আমরা এখানে এই পরিস্থিতিতে কোনো ধরনের দুর্ঘটনা ঘটলে, এখানে কোনো রোগী যদি এসে রাত্রেবেলা অপারেশন করে বা কোনো কারণে যদি রোগী আসে এখানে আটকে যায় বা রোগী খারাপ হয়, মারাও যায়, তাহলে আমরা এটা সহ্য করতে পারবো না, আমরা লায়াবল হয়ে যাব। এই জন্য আমরা আজকে এখানে মোবাইল কোর্ট করেছি। আমাদের ম্যাজিস্ট্রেট মহোদয় আছেন, আমরা সরজমিনে সব কিছু দেখেছি। এখানে আমরা পরবর্তী পদক্ষেপের জন্য, সবচেয়ে বড় কথা ওদের কোনো লাইসেন্স নাই, ওদের কোনো লাইসেন্স নাই। আমরা ওদেরকে আগে পূর্ববর্তী অনেক সময় ওদের সুযোগ দিয়েছি, কিন্তু ওরা কোনোভাবে লাইসেন্স নেওয়ার জন্য ওরা এগিয়ে আসে নাই। এবং এখানে ওরা যে পরিবেশটা আমরা দেখছি, এখানে রোগী রাখার মতো পরিবেশ নাই। তাহলে আমরা এটা বন্ধ করার জন্য আজকে বাধ্য হয়েছি। এবারে আপনাদের সহযোগিতা আমরা কামনা করব। আপনাদের মিডিয়া ভাইদেরকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। আপনারা দেখেন, এরকম যদি কোনো ক্লিনিক, কোনো ডায়াগনোসিস সেন্টার যদি এরকম লাইসেন্সবিহীন অথবা খারাপ পরিবেশে যদি চলমান থাকে, আমাদেরকে আপনারা জানাবেন, আমরা মোবাইল কোর্ট করে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করব। সকলকে ধন্যবাদ। উনি আছে, স্টাফ যে আছে, আমরা ওইটা অভিযোগ আগে শুনেছি, ওদের নিয়োগ দেওয়া হয়, বেতন দেওয়া হয় না। একটা স্টাফ এখানে সে আছে, এক বছর ধরে সে আছে। তোমার কি নাম? স্টাফদের অভিযোগ আসছে, ওরা লোক রাখে, কিন্তু ডাক্তারদের এবং স্টাফদের কোনো বেতন দেয় না। মানে ওরা চরমভাবে ওরা অধিকার ভবন মালিককেও ভাড়া দিচ্ছে, সেটা ওনারা ভালো জানে, কিন্তু আমরা আমাদের আইনগত দিক যেটা আছে, আমাদের যেখানে ভোক্তা রোগীর অধিকার, এখানে সেবা নিশ্চিত করা, সেবার পরিবেশ ভালো থাকা, সেটা আমরা বেশি দেখব।
আপনারা এই হসপিটাল বন্ধ করার ক্ষেত্রে বা এই হসপিটালের বিরুদ্ধে অভিযান এবং ব্যবস্থা নেওয়ার ক্ষেত্রে কোনো রকম মানে ক্ষমতাবান বা কোনোভাবে কোনো প্রেশার আপনাদের উপর আসছিল না, একটু যদি জানাতেন।
আমাদের কাছে বিভিন্ন ধরনের ফোন আসে, আমরা আমাদেরকে বলেছি, ওনাদেরকে সুযোগ দেওয়ার জন্য আমাদেরকে বলেছে, কিন্তু আমরা বলেছি এখানে যেহেতু বিদ্যুৎ নাই, পানি নাই, গ্যাস নাই, এখানে পরিবেশ ডাক্তার থাকে না, এখানে এই পরিবেশে এখানে কোনো সুপারিশে না করলে ভালো হবে, আমরা এটা বলেছি।
স্যার, এখানে যেসব ডাক্তাররা সেবা দিচ্ছেন, আমরা উপরে কিছু ডাক্তার নেম প্লেট এবং ইয়ে পেয়েছি, তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা নেবেন?
হ্যাঁ, আমরা দেখি, আমরা এটা তদন্ত করে দেখবো। যারা এখানে বসতেন আমরা তদন্ত করে দেখবো ওরা কি আদৌ বসতেন কিনা, নাকি ওদের নাম ঝুলিয়ে রাখা হয়েছে, সেটা দেখবো আমি। যদি আমরা ওনারা যদি সাথে কথা বলে, ওনারা যদি বলেন যে আমরা বসতাম না, আমাদের নাম ঝুলিয়ে রাখছে, যদি তারপর যদি ওনারা বসেন, আমরা ওদের সাথে কথা বলে আমরা প্রয়োজনীয় ব্যবস্থা নেব।
এখানে মূলত কোন ধরনের রোগীরাই এখান থেকে সেবা নিত, যেখানে আমরা দেখতে পাচ্ছি কারেন্ট নাই, পানি নাই,
এখানে আমরা মূলত আসলে এখানে দালাল নির্ভর একটা হসপিটাল এটা। এখানে বিভিন্ন ধরনের অ্যাম্বুলেন্সকে এবং বিভিন্ন ধরনের ব্রোকার যারা আছে, দালাল যারা আছে, ওদেরকে কনভিন্স করে এখানে রুগী নিয়ে আসে, গেট বন্ধ করে দেয়, বন্ধ করে দিয়ে ওরা এই এখানে অপারেশন করে বা রুগী সেবা দেয়। পরবর্তী রুগীগুলো আসে আমাদেরকে কমপ্লেন, আমাদেরকে টেলিফোনে বলে, আমাদেরকে বলে ওরা আমাদেরকে এখানে জুলুম করেছে, আমাদেরকে এখানে মানে খারাপ আচরণ করেছে আমাদের সাথে।
লাইসেন্স নাই বলেছিল। এটা আমরা জানি, এটা 2015 সাল থেকে ওরা এই হসপিটালটি চালাচ্ছে। ওদের লাইসেন্স কতদিন ধরে নাই, বা একেবারে কি শুরু থেকে ছিল না লাইসেন্স?
ওরা লাইসেন্সদের অনেকগুলো, ওদের ক্রাইটেরিয়ার মধ্যে লাইসেন্সের অনেকগুলো ক্রাইটেরিয়া, ফায়ারের জন্য ফায়ার সার্ভিস অনুমোদন লাগে, পরিবেশ অনুমোদন লাগে, যেটা সুন্দর পরিবেশ থাকতে হবে, এবং নার্কোটিক্স অনুমোদন লাগে, বর্জ্য ব্যবস্থাপনা অনুমোদন লাগে। এই ধরনের আমরা সার্টিফিকেট ওদের কাছে আমরা পাইনি।
এখানে
কিন্তু থাকবে, আপনি ব্যবস্থা নেন, আমি আপনার সাথে আছি,
ভোক্তা অধিকার ম্যাজিস্ট্রেট জান্নাতুল ফেরদৌস বলেন,
সার্জন মহোদয় অলরেডি বলে দিয়েছেন যে এটা আসলে কোনো রোগীর পক্ষে কখনোই শুভকর হতে পারে না। তো এই জন্য আমরা ভোক্তা অধিকার আইন 2009 এবং বেসরকারি প্র্যাকটিশনার এবং ল্যাবরেটরি আইন বা ক্লিনিক আইন যেটা 1980, এই অনুযায়ী আমরা ক্লিনিকটাকে সিলগালা করে দিতে চাচ্ছি এই আইন বলে। ঠিক আছে, ধন্যবাদ।
আপনার নাম এবং পরিচয়।
আমি Jannatul Ferdous, executive magistrate, DC office, Chattogram. আর যেহেতু মালিক পক্ষ কেউ উপস্থিত নেই, সেক্ষেত্রে কোনো জরিমানা পরিশোধ করার মতো মোবাইল কোর্ট আইনে ইনস্ট্যান্ট পরিশোধ করার মতো কাউকে পাচ্ছি না আমরা, এই জন্য আমরা কোনো জরিমানা করছি না, শুধুমাত্র সিলগালা করে দিচ্ছি।
একটা অভিযোগ শোনা যাচ্ছিল যে যারা মালিক পক্ষ যারা আছে ওদের বিরুদ্ধে একটা মামলারও কথা আমরা শুনতে পেয়েছি। এই ব্যাপারে আপনারা, হ্যাঁ, এই ব্যাপারে আপনারা কোনো পদক্ষেপ নেবেন কিনা?
নিয়মিত মামলা। আচ্ছা, এই ব্যাপারে সংশ্লিষ্ট আইন শৃঙ্খলা বাহিনী আছেন, তারা প্রয়োজনীয় পদক্ষেপ নেবেন। আমরা হয়তো বা তাদেরকে এ ব্যাপারে একটু তৎপর করার জন্য অনুরোধ করতে পারি।
পুরো চট্টগ্রাম শহর জুড়ে মানে যতগুলো ক্লিনিক আছে কম বেশি সব জায়গায় রোগীর ভোগান্তি একটা নিত্যদিনের ঘটনা বললেই চলে। তো আপনাদের চট্টগ্রাম জেলা প্রশাসনের পক্ষ থেকে আপনাদের কোনো পদক্ষেপ থাকবে কিনা এই সূত্র ধরে?
অবশ্যই অবশ্যই আমরা নিয়মিত মোবাইল ফোন পরিচালনা করি। আরও ইনশাআল্লাহ আমরা আরও এই ব্যাপারে তৎপর হব। আমাদের মাননীয় সিভিল সার্জন মহোদয় উনি আমাদেরকে সর্বাত্মক সহযোগিতা করবেন এরকম আশা ব্যক্ত করছি।
হসপিটাল যারা পরিচালনা করতো তাদের ব্যাপারে কি কিছু জানা গেছে? তাদের নাম, ঠিকানা?
সেটা আমরা দেখবো।
সেটা আমরা তদন্ত করে আমরা একটা ব্যবস্থা গ্রহণ করব।
আমরা তদন্ত করে আমরা এটা আবার আপাতত আমরা এটা আপাতত আমরা এটা সিলগালা হবে, মহোদয় আসছেন, এরপরে আমরা প্রয়োজনীয় আমাদের আইনগত পদক্ষেপ যেটা আছে আমরা দেখবো এখানে এটা বিগত সময়ে কীভাবে চলেছে এবং যদি ভবিষ্যতে এটা আইনগত কোনো পদক্ষেপ নেওয়া যায় কিনা।
আচ্ছা, এটা আপনার কাছ থেকে শুনি। ডক্টর রেজাউল নামে একজন ডাক্তারের নাম আসছে।
আমরা শুনেছি, আমরা উদ্যোগ কর্তৃপক্ষের কাছে আমরা আজকে মোবাইল কোর্টের ব্যাপারে আমরা লিখিত অবহিত করবো আমরা। ধন্যবাদ।
আমি এটা বিল্ডিং 2015 সাল লাস্টে রেজাউল ইসলাম এক ব্যক্তির ভাড়া দিলাম, নুর ইসলামের ফোয়া, বাড়ি হাটহাজারী নাঙ্গলমোড়া। ওরও ভাড়াটা দিলাম তো 4 বছর লাই। ও 4 বছর হইবার আগে ও বিভিন্ন জায়গার মাঝে কি এই চুক্তিপত্র জালিয়াতি করছি, ইন ধরা হওয়া করায় বিভিন্ন জায়গায় অভিযোগ করছি, আর বিল্ডিং 4 তলা রোড 5 তলা করে ফেলে ইনলে অভিযোগ করছি। বিভিন্ন জায়গায় অভিযোগ করার পর ও কোনোদিন কি পরিবেশ ছাড়পত্র লইতে পারে আর স্বাস্থ্য লইতে পারে, বিভিন্ন জায়গায় লইতে পারে। বিশখান দিয়ে 2000 এসে একবার লইতে গিয়ে 15 দিন লাই, ইয়ার পরে বন্ধ গিয়ে এখনো এত বড় চল্লিশ অবৈধভাবে।
সতর্কতা বলেন না।
এতে মানে বিভিন্ন
এত বছর চলিয়ে যায়, সবগুলো বৈধভাবে, সবগুলো বৈধভাবে চলছে। আমি বিভিন্ন জায়গায় অভিযোগ কর, আমি হনি গেছি কেউ কোনো বিচার পাচ্ছি না। একটা মামলা আছে, আমি মামলা করছি, যেমন উনি ঘর ভাড়া মামলা করছে, আমাকে 30 মাসের ভাড়া প্রথমে দিয়ে, তারপরে 30 মাস।
রেজাউল করিম উনি কি ডাক্তার?
উনি ডাক্তার বলতে আছে, আমি তো যেমন কোনোদিন রোগী চাইতে আমি দেখি না, কোনোদিন রোগী চাইতে দেখি না, ওনার কোনোদিন কিছু একটা ছিল পাই নাই, প্রেসক্রিপশন পাই নাই আমরা।
আমাকে আশ্রয় দেবো না রেজাউল করিম, রেজাউল ইসলাম, উনি বিভিন্ন জন দিয়ে ধরছে। আগে ছিল আবু সালেহ সুমন, উনি আমাকে বিভিন্ন জনকে দিয়ে আমার হুমকি ধমকি দিচ্ছে। আমি আসি না এখানে, আবার একজন সাংবাদিককে নিউজ করছে, ওনারও হুমকি ধমকি দিচ্ছে। এইগুলোর পরে আর এখন যখন সরকার ইয়ে হয়ে গেল, তারপরে এখন দেখতে আরো অন্য ভাড়ি আসি, আমার এক ব্যক্তি ফোন করলো, হুমকি দিচ্ছে, তুমি ওই বিল্ডিং আসবে কেন? ওই ব্যক্তি বলছে আমাকে, আমি কি ফ্যাস, আমি সাংবাদিক, ফ্যাস খেলাফর সাধারণ সম্পাদক বলছে আমাকে। আমি তার কিছু জানি, আমি নাম টাম জানি না, কিন্তু ওইটা নিয়ে আমি অভিযোগ করছি থানায়, মোবাইল নম্বরটা দিয়ে অভিযোগ করছি, আমি মোবাইল নম্বরটা থানায় অভিযোগ করছি, আর্মির অভিযোগ করছি। যখন উনি আমাকে হুমকি দিছে, আমাকে মারি ফেলাবো, ধরি ফেলাবো, বিল্ডিং আসতে পারবো না, আমি ওইটা প্রশাসনকে জানাইছি। তো আমি কোনো দিকে কোনো প্রক্রিয়া পাইনি। আর উনি প্রথম দিকে আমাকে 30 মাস ভাড়া দেয় নাই, ইয়ার পরে আমাকে 6 মাসের ভাড়া দিছে 4 বছরে। ইয়ার পরে কি হলো, আমার একটা কোর্টে গিয়ে আবার এই ঘর ভাড়া আমার বাড়ি,
আচ্ছা, আপনার পরিচয়টা এই যে এখন যে সিলগালা করছে, এখন তা ভাড়া পাবেন না, যতদিন সমাধান না হয়, এটা ঠিক আছে কিনা এই মুহূর্তে?
আমি তো আমার বিল্ডিং কে চাচ্ছি, আমি ভাড়ার লাইতে আমি আমার বিল্ডিং, আমি এত বছর সাধন, আমি একজন প্রবাসী, আমি 30 বছর বিদেশ হারিয়ে টাকাগুলো কামাইছি আমার বিল্ডিং আমি টাকার জন্য। তো আমার বিল্ডিং আমি আসতে পারছি, থাকতে পারছি না হুমকি ধমকির জন্য। এখন উনি হোরও হাজির আসছে না, ও যাচ্ছে না, বিভিন্ন জন দিয়ে হাইলুম আছে, বিভিন্ন জায়গায় জায়গায় অফিসে গিয়া করে।
ভাই এর মধ্যে যদি আমার বিল্ডিং এ প্রশাসনের হাতে দেয়, প্রশাসন যদি আমার বিল্ডিং আমার যদি বুঝে দেয়, আর সান্ত্বনা।
তো মনে হইল ইয়ার লাগে ধন্যবাদ জানাই।
অভিযানে গিয়ে দেখা যায় প্রতিষ্ঠানটি অনুমোদনহীন, ক্লিনিকটিতে কোনো চিকিৎসক পাওয়া যায়নি, পরিবেশ অস্বাস্থ্যকর, এজন্য তাৎক্ষণিক সিলগালা করে দেয়া।